এই যে শুনছেন, আপনাকেই বলছি, ফেসবুকের নতুন সেট চলে আসছে। এখন আপনি চাইলে ছবি পোস্ট করলেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আগে যেটা ছিল শুধুমাত্রই আমরা স্টার সেট আপ করলে রিলসের ক্ষেত্রে বোনাসটা পেতাম, Star gift পেতাম। কিন্তু এখন আমরা যদি ছবি পোস্ট করি, প্রতিদিনের মতোই নর্মালি আমরা আমাদের নিজস্ব ছবি পোস্ট করলাম, এতেও আমরা Star gift পাবো, যা একটা ভালো মনিটাইজেশনের ইনকামের মতোই আসবে। চলুন তাহলে আমার ভিডিওতে দেখে নিতে পারবেন কিভাবে আমরা সেই সেট আপটা করতে পারবো।
এই অপশনটি চালু করার জন্য প্রথমেই আমাদের যা করতে হবে, প্রথমে একটা ছবি পোস্ট করব। এখান থেকে এমনি ন একটা যে কোনো ছবির নিলাম, জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে এখানে হাই হ্যালো একটু কিছু লেখলাম, লেখার পরে আমি নেক্সটে গেলাম। যাওয়ার পরে এখানে দেখুন মনিটাইজেশনের যে জিনিসটা আসছে, monetization money on your content, ওখানে যাওয়ার পরে দেখেন এটা আনেবল দেখাচ্ছে। স্টারের যে জায়গাটা ওখানে দেখুন এটা আমি অন করতে পারবো না চাইলেও। তো আমি এই জায়গাটা একটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবো। স্ক্রিনশট নেওয়ার পরে আমি পোস্ট করব না, এই ছবিটা আমি আপাতত পোস্ট করব না, যেহেতু এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার এটা উদ্দেশ্য না পোস্ট করা। আমি এখান থেকে চলে যাব আমার প্রোফাইলে। দেন আমি প্রোফাইলে যাওয়ার পরে এখানে যে থ্রি ডট মেনুটা আছে, থ্রি ডট মেনু থেকে আমি আমার প্রোফাইলের যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে নিব। একদম নিচে লিঙ্কটা আমি কপি করে রেখে দিব। দেন আমি প্রথমে একটা ছবি পোস্ট করতে চাইলাম এবং সেই জায়গাতে যেহেতু আমার মনিটাইজেশন অন নাই, আমি ওটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। তারপর আমি আমার প্রোফাইলের লিঙ্কটা কপি করলাম। এখন আমি রিপোর্টের প্রবলেমে যাব। রিপোর্টের প্রবলেমের জন্য আমরা আমাদের প্রোফাইলে আসলেই নিচে গেলে রিপোর্টের প্রবলেম আসে, ওখানে যাব। ওখানে গেলে নিচে continue to report a problem, এই জায়গাতে যাব। এই জায়গাতে ইনক্লুড, এইখানে আমি যাব। এখানে নিচের দিকে একটু স্ক্রল করলেই আসবে স্টার্স, এই স্টার্সে যাব। স্টার্সে গিয়ে আমি যে আগে আমার লিঙ্কটা কপি করে রেখেছিলাম এটা ওখানে দিতে হবে। তো আমাকে প্রথমে একটু লিখতে হবে মাই প্রোফাইল আইডি, দেন এটা আমি এখানে পেস্ট করে দিব। আমার লিঙ্কটা পেস্ট করে দেওয়া হয়ে গেল। তারপর উপরে আমি একটু লিখে দিব my star gift Facebook post Disable, please. My star gift on Facebook post is disable, enable this service. এখানে সামনে একটু প্লিজ লাগিয়ে দিতে পারি। My star gift on Facebook post is disable, please enable this service দিলাম। তারপর এই আপলোড ফ্রম ফটো ফোন, ওখান থেকে আমি যে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম স্ক্রিনশটটি আমি এখানে আপলোড করে দিব। দেন খুব ইজিলি আমি এখানে সেন্ড করে দিব বিষয়টা। হয়তোবা দেখা গেছে যে এই আমরা যে অ্যাপ্লিকেশনটা করলাম ফেসবুক অথরিটির কাছে, সেটা হয়তোবা সাথে সাথে অ্যাপ্রুভ নাও হতে পারে, একদিন দুই দিন সময় নিতে পারে, চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা। কিন্তু মোটামুটি আমি যেটা এর আগেও আমি আমার অন্য আইডিতে করেছি, আমাকে একদিন পরেই দিয়ে দিয়েছে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।